আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং উমাইয়া খিলাফতের প্রতিষ্ঠাতা মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহু এর খিলাফতকালের দশটি উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আলোচনা করব। ফিতনার অবসানের পর যখন তিনি মুসলিম বিশ্বের খলিফা হিসেবে অধিষ্ঠিত হন, তখন তার শাসনামলে এমন কিছু যুগান্তকারী ঘটনা ঘটে যা ইসলামী সাম্রাজ্যের গতিপথকে বহুলাংশে প্রভাবিত করেছিল। চলুন সেই ঘটনাগুলো বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এক হাসান রাদিয়ালাহু আনহু এর সাথে শান্তিচুক্তি ও খিলাফতের দায়িত্ব গ্রহণ, চার এক হিজরি ছয় ছয় এক খ্রিস্টাব্দ। আলী রাদিয়ালাহু আনহু এর শাহাদাতের পর কুফার মুসলমানরা হাসান রাদিয়ালাহু আনহুকে খলিফা হিসেবে বায়াত গ্রহণ করেন। কিন্তু মুসলিম উম্মাহর মধ্যে রক্তপাত এড়াতে এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে হাসান রাদিয়ালাহু আনহু এক ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহ এর সাথে একটি শান্তিচুক্তি স্বাক্ষর করেন এবং খিলাফতের দায়িত্ব তার হাতে অর্পণ করেন। এই চুক্তির মাধ্যমে প্রথম ফিতনার আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে এবং মুসলিম বিশ্বে পুনরায় ঐক্য প্রতিষ্ঠিত হয়। এটি ছিল আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহু এর খিলাফতের সূচনা এবং উমাইয়া শাসনের ভিত্তি স্থাপন। দুই দামেস্ককে রাজধানী ঘোষণা। খলিফা হওয়ার পর আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহু মুসলিম বিশ্বের রাজধানী মদিনা থেকে সিরিয়ার দামেস্কে স্থানান্তর করেন। এর পেছনে কৌশলগত এবং রাজনৈতিক কারণ ছিল। সিরিয়া ছিল তার দীর্ঘদিনের গভর্নরশিপের কেন্দ্র এবং এখানকার জনগণ ও সেনাবাহিনীর উপর তার পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। দামেস্ক থেকে বিশাল সাম্রাজ্য পরিচালনা করা সহজতর ছিল এবং এটি বাইজেন্টাইন সাম্রাজ্যের নিকটবর্তী হওয়ায় সামরিক অভিযান পরিচালনাতেও সুবিধা হতো। তিন প্রশাসনিক সংস্কার ও দিওয়ান প্রতিষ্ঠা। আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহু একজন দক্ষ প্রশাসক ছিলেন। তিনি পূর্ববর্তী খলিফাদের প্রশাসনিক কাঠামোকে আরও সুসংগঠিত করেন। তিনি বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা বিভাগ বা দিওয়ান প্রতিষ্ঠা করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল দিওয়ান আল-খাতাম, রাষ্ট্রীয় সিলমোহর বিভাগ। খলিফার আদেশের নিরাপত্তা এবং সত্যতা নিশ্চিত করার জন্য এই বিভাগ তৈরি করা হয়। সকল সরকারি আদেশের একটি অনুলিপি এখানে সংরক্ষণ করা হতো। দিওয়ান আলবারিদ, ডাক বিভাগ, সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে দ্রুত যোগাযোগের জন্য একটি দক্ষ ডাক ব্যবস্থা চালু করা হয়। এটি কেবল সংবাদ আদান-প্রদানই নয়, খলিফার পক্ষে প্রাদেশিক গভর্নরদের কার্যক্রম পর্যবেক্ষণ করতেও সাহায্য করত। চার শক্তিশালী নৌবাহিনী গঠন। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম একটি সুসংগঠিত ও শক্তিশালী নৌবাহিনী গঠন করার কৃতিত্ব আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহুকে দেওয়া হয়। সিরিয়ার গভর্নর থাকাকালীনই তিনি এর গুরুত্ব উপলব্ধি করেছিলেন। খলিফা হওয়ার পর তিনি নৌবাহিনীকে আরও শক্তিশালী করেন, যা ভূমধ্যসাগরে বাইজেন্টাইনদের একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ করে। এই নৌবাহিনী সাইপ্রাস ছয় চার নয় খ্রিট এবং রোডস ছয় পাঁচ চার খ্রিট দ্বীপপুঞ্জ দখলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাঁচ বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান।
আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহু এর শাসনামলের একটি বড় অংশ জুড়ে ছিল বাইজেন্টাইন, পূর্ব রোমান সাম্রাজ্যের সাথে সংঘাত। তিনি তাদের বিরুদ্ধে একটি ধারাবাহিক ও পরিকল্পিত সামরিক নীতি গ্রহণ করেন। প্রায় প্রতি বছরই গ্রীষ্মকালীন এবং শীতকালীন সময়ে বাইজেন্টাইন ভূখণ্ডে অভিযান প্রেরণ করা হতো। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল কনস্টান্টিনোপল অবরোধের একাধিক প্রচেষ্টা, যা শেষ পর্যন্ত সফল না হলেও বাইজেন্টাইনদের ক্রমাগত চাপের মুখে রেখেছিল। ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবে আমাদের এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ জাগায়। ছয় উত্তর আফ্রিকায় বিজয় অভিযান। তার শাসনামলে মুসলিম সাম্রাজ্যের সীমানা উত্তর আফ্রিকায় ব্যাপকভাবে প্রসারিত হয়। উকবা ইবনে নাফি রাদিয়ালাহু আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী ইফ্রিকিয়া, বর্তমান তিউনিসিয়া, জয় করে। এই বিজয়ের স্মারক হিসেবে ছয় সাত শূন্য খ্রিস্টাব্দে কাইরুজান শহর প্রতিষ্ঠা করা হয়, যা পরবর্তীতে উত্তর আফ্রিকায় ইসলাম প্রচার ও সামরিক অভিযানের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে পরিণত হয়। সাত মধ্য এশিয়ায় সাম্রাজ্যের বিস্তার। আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহু এর সেনাপতিরা খোরাসান এবং সিজিস্তান অঞ্চলে মুসলিম শাসনকে সুসংহত করেন। বুখারা, সমরকন্দ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলো তার সময়েই মুসলিম শাসনের অধীনে আসে। এই বিজয়গুলো মুসলিম সাম্রাজ্যকে ভারতীয় উপমহাদেশের কাছাকাছি নিয়ে আসে। আট হিজাজের পবিত্র শহরগুলোর প্রতি সম্মান প্রদর্শন। রাজধানী দামেস্কে স্থানান্তর করলেও আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহু মক্কা ও মদিনার পবিত্রতার প্রতি সর্বদা শ্রদ্ধাশীল ছিলেন। তিনি এই শহরগুলোর জন্য বিশেষ গভর্নর নিযুক্ত করেন এবং হাজিদের সুবিধা ও নিরাপত্তার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। তিনি নিজে একাধিকবার হজ ও উমরাহ পালন করেন। নয় খিলাফতে বংশানুক্রমিক শাসনের সূচনা। আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহু এর শাসনামলের সবচেয়ে বিতর্কিত এবং সুদূরপ্রসারী প্রভাব বিস্তারকারী ঘটনা ছিল তার পুত্র ইয়াজিদকে নিজের উত্তরাধিকারী হিসেবে মনোনয়ন দেওয়া। এটি ছিল ইসলামী খিলাফতের ইতিহাসে বংশানুক্রমিক শাসন প্রবর্তনের প্রথম পদক্ষেপ, যা খোলাফায়ে রাশেদিনের পরামর্শভিত্তিক খলিফা নির্বাচন পদ্ধতির থেকে একটি সুস্পষ্ট পরিবর্তন ছিল। এই সিদ্ধান্তের ফলে অনেক সাহাবী এবং বিশিষ্ট মুসলিম নেতৃবৃন্দ অসন্তুষ্ট হন এবং এটি পরবর্তীকালে কারবালার বিযোগান্তক ঘটনার অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়ায়। দশ জিয়াদ ইবনে আবিহিকে গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান। জিয়াদ ইবনে আবিহি, যিনি তার বুদ্ধিমত্তা ও কঠোরতার জন্য পরিচিত ছিলেন, তাকে আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহু প্রথমে বসরার এবং পরে কুফাসহ সমগ্র পূর্বাঞ্চলের গভর্নর নিযুক্ত করেন। জিয়াদ অত্যন্ত দক্ষতার সাথে ইরাকের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন এবং সেখানকার প্রশাসনিক ব্যবস্থাকে ঢেলে সাজান। তার কঠোর শাসন শৃঙ্খলা ফিরিয়ে আনলেও অনেক ক্ষেত্রে সমালোচিত হয়েছিল। এই ছিল মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়ালাহু আনহু এর প্রায় বিশ বছরের খিলাফতকাল ছিল বিজয়, প্রশাসনিক সংস্কার এবং রাজনৈতিক পরিবর্তনে পরিপূর্ণ। তিনি একটি বিভক্ত মুসলিম বিশ্বকে একত্রিত করে একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসনের অধীনে নিয়ে আসেন।
এবং সাম্রাজ্যের সীমানা বহুদূর পর্যন্ত বিস্তৃত করেন। তবে তার পুত্র ইয়াজিদকে উত্তরাধিকারী মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত ইসলামী রাজনৈতিক ইতিহাসে এক নতুন এবং বিতর্কিত অধ্যায়ের সূচনা করে, যার প্রভাব আজও অনুভূত হয়। আল্লাহ আমাদের সঠিক ইতিহাস বোঝার ও তা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আপনারা কি মনে করেন এই ঘটনাগুলো থেকে আমরা কি শিখলাম? কমেন্টে অবশ্যই লিখুন। আর পৃথিবী টিভিকে সাবস্ক্রাইব করে রাখুন ইসলামী ইতিহাস জানতে। লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।